পাওনা টাকা চাইতে গিয়ে প্রতিবেশী যুবকের হাতে খুন কবির শেখ ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় মুর্শিদাবাদের সুতি থানার নেতাজি মোড় বড়জপাড়া এলাকায় জানা যায় জুয়া সংক্রান্ত টাকা পয়সা নিয়ে বেশ কয়েকদিন ধরেই চলছিল গন্ডগোল কবির শেখ ও রেজাউল শেখের মধ্যে আর সেই টাকা চাইতে গিয়ে খুন হতে হলো কবির শেখে আজ সকালবেলা রেজাউলের কাছে পাওনা টাকা চাইতে চায় কবির শেখ আর সেই টাকা চাইতে গিয়ে চাকু দিয়ে এলোপাথারি কবির কোপাতে থাকে রেজাউল শেখ ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় সুতি থানার পুলিশ কবির শেখকে আশঙ্কাজনক অবস্থায় পাঠায় মহিশাইল ব্লক স্বাস্থ্য কেন্দ্রে ব্লক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক কবির শেখকে মৃত বলে ঘোষণা করে যদিও অভিযুক্ত রেজাউল শেখকে গ্রেপ্তার করে সুতি থানার পুলিশ টাকা পয়সা সংক্রান্ত না অন্য বিষয় সমস্ত দিক খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে সুতি থানার পুলিশ ব্যুরো রিপোর্ট দিনরাত স্টার নিউজ আচ্ছা কে মেরেছে রেজাউলকে যেটা জানো বলো আমরা পরে শুনতে পেলাম এরকম এরকম ব্যাপার নিয়ে ঝগড়া জুয়া নিয়ে তারপর যখন ইনি টাকা পাবেন যে মারা গেছে ইনি যে মার্ডার করেছে ওনার কাছে টাকা পাবেন এবার টাকাটা চাইতে গেছে এবার টাকাটা চাইতে যাওয়া মাত্র তার পেটে কিন্তু চাকু মেরেছে চাকু মেরে এবার আমরা ছিলাম না আমরা ছিলাম ওপর রুমে এবার ওপর রুমে এসে দেখি তাকে চার ঘা চাকু মারা হয়ে গেছে অলরেডি এবার আমরা ধরা ধরি করতে যে এনারা যে পালিয়ে গেছে পালিয়ে যে হোক থানাতে স্যালেন্ডার করেছে এটা কিন্তু আমাদের পূর্ণ একদম বিচারটা চাই এটা যেরকম মার্ডার করেছে আমাদের বিচারটা একদম সম্পূর্ণ চাই একাই ছিল মার্ডার সময় হ্যাঁ যে মারা গেছে উনি পুরো একা ছিল আর যারা মেরেছে তারা স্বামী স্ত্রী দুজন ছিল গেটে কি দিয়ে করেছে চাকু দিয়ে মারা করেছে ছুরি ছুরি দিয়ে মার্ডারটা করেছে আপনার নাম কি আমার নাম সুরজ যিনি মারা গেছে আমি ওনার ভাতি যাওয়া যে মারা গেছে ওনার নাম কি মারা গেছে নাম কবি বাড়ি কোথায় বাড়ি ঔরঙ্গাবাদ বরোজপাড়